বর্তমানে আছি ফতুল্লা ঘাটে। ফতুল্লা ঘাট যান পুরনো স্টেডিয়ামের বাইরের অবস্থা। খান সাহেব ওসমানী আলী স্টেডিয়াম থেকে এখন বেরিয়ে যাব। যে জায়গা আছে নারায়ণগঞ্জের সবচেয়ে পুরোনো মন্দির, সিটির ভিতরে 150 বছর পুরোনো মন্দির নিতাইগঞ্জ এবং সোনাকান্দা_কেল্লা। এই হলো পিছিয়ে সোনাকান্দা কেল্লার ঐতিহ্যবাহী কিছু। আজকে আছে ফতুল্লা রেল স্টেশন, নারায়ণগঞ্জ এরিয়া ঘুরতে আসছি, narayanganjcity. যে কী কী আছে সেগুলাই দেখবো, ঐতিহ্যবাহী কী কী আছে এবং কি চলেন সেগুলো দেখা যাক। কিছুক্ষণ আগে আসছে নামলাম ফতুল্লা স্টেশনে, এখন রেল চলে গেল। এখন ফতুল্লা ঘাট যাব, লঞ্চ ঘাট, সেখান যেয়ে দেখা হচ্ছে। বর্তমানে আছি ফতুল্লা ঘাটে। ফতুল্লা ঘাট যান পুরোনো এটি ঘাট, ব্রিটিশ আমলের ঘাট। ব্রিটিশ আমলের ঘাট মানে ফতুল্লা এই সময় অনেক কম ঘাটই ছিল ওই সময়। এই নারায়ণগঞ্জের যখন ব্যবসায়ীতে ছিল, তারা কলকাতা থেকে বাংলাদেশে মালামাল আনতো, সে জায়গা থেকেই সেই থেকেই এই ঘাটের এখান থেকে ঘাট তৈরি হয়, ঘাট শুরু হয়, মালামাল আনা হয়। এখন এই ঘাটে স্থানীয় যারা আছেন নারায়ণগঞ্জে, যারা কাজ কাম করে অন্য অন্য জায়গা থেকে, তারা এই ঘাট মোটামুটি ব্যবহার করেন। কি দিনে অতটা লঞ্চ আসে না, কিছু লঞ্চ দিনে আসে না, Dhaka যাওয়ার পথে রাত্রে কিছু লঞ্চ এখানে ঘাট দেয়। ফতুল্লা যারা কাজ কাম করে মিল ফ্যাক্টরিতে এই বিভিন্ন অঞ্চলের, তারা এই ঘাটটা ব্যবহার করে। এবং ম্যাক্সিমাম গাড়ি যাতায়াত করা হয় আর ঢাকার লঞ্চ ঘাট থেকে। এই ফতুল্লা ঘাটে লঞ্চ ঘাটে এখন আর ওই রকমের জনপ্রিয়তা নাই বা ওই রকম নাই। এখন মোটামুটি যা আছে মানুষজন, সাধারণ মানুষজন চলাচল করে, কিছু লঞ্চ এখানে ঘাট দেয়। এই হলো ফতুল্লা লঞ্চ ঘাটের থেকে বলছি। এই ফতুল্লা লঞ্চ ঘাট দেখা যাচ্ছে, মানে ফতুল্লা স্টেডিয়াম আছে, খান সাহেব ওসমানী আলী স্টেডিয়াম, স্টেডিয়ামের নাম ফতুল্লা স্টেডিয়াম আছে। স্টেডিয়াম মাঠে মাঠে বালু দেখেন, চারপাশে বালুর স্তূপ দিয়ে থুয়ে যাচ্ছে। এটা হলো মূল যে কি মাঠে এখন তার কোনো কিছুই নেই। আশেপাশে চতুর্পাশে মাঠের পানি জমে আছে, একটু মাঝখানে অল্প একটু জায়গায় হাঁটা যায়, চতুর্পাশেই পানি পানি জমে আছে। স্টেডিয়ামের ভিতরে আর ওই কোনো রক্ষণাবেক্ষণের কোনো ই নাই, বালু দিয়ে ভরে থুইতেছে স্টেডিয়াম আসছে। আর এই স্টেডিয়াম একটা সময় টেস্ট ওয়ান ডে এই ধরনের ম্যাচ হয়েছে, মানে সর্বপ্রথম মানে 2004 সালে এটা নির্মাণ কাজ শুরু হয়, 6 সালে উদ্বোধন করা হয়। অস্ট্রেলিয়া বাংলাদেশ টেস্ট সিরিজ হয়, অস্ট্রেলিয়া যেতে বাংলাদেশ হারে, এই স্টেডিয়ামে টেস্ট শুরু হয় সর্বফার্স্ট। তারপর ওডিআই একটা ম্যাচ শুরু হয়, এটা মানে ওয়েস্ট ইন্ডিজের সাথে হয়, এটা জানি ওয়েস্ট ইন্ডিজ না জানি, যাই হোক যার লোক হয় আমি এটা শিওর বলতে পারবো না, যেটা জানি। আর সেই স্টেডিয়াম আজকে কী হয়ে গেছে কোনো ই নেই, এলোমেলো অবস্থা। মাঠে যে পানি না রুখতে তার জন্য বাদ দিয়ে রাখছে, মানে ইটের বাদ দিয়ে সুন্দর করে যে মাঠের ভিতরে যে পানি না প্রবেশ করতে পারে, চতুর্পাশে পানি স্তূপ, সেগুলো আপনার দেখায়। আর এই স্টেডিয়ামে মোটামুটি আনুমানিক ধারণ ক্ষমতা মানে জনগণ ধারণ ক্ষমতা 25,000 মতো জনগণ ধারণ ক্ষমতা, মানে খেলা দেখার জন্য স্টেডিয়ামের আসন সংখ্যা আছে, সিট। এখন যাই আশেপাশে এরিয়াগুলো আপনার দেখায় কী অবস্থা। এটার কোনো শ্রী লক্ষ্যই নেই, কোনো শৃঙ্খলা নাই, চতুর্পাশে পানি।
স্টেডিয়ামের অবস্থা এই, আশেপাশে স্টেডিয়াম অবস্থা কোনো ই নেই, গুছ নেই, এলোমেলো অবস্থা। পাশে যাই দেখি, এই দেখেন পানির স্তূপ, পানি আশেপাশে এই এরিয়াগুলো পানি, স্টেডিয়াম পানি যে না আসতে পারে তার জন্য এরকম একটা বাঁধ দিয়ে রাখছে। মানুষজন যে জায়গায় ঢোকে এই জায়গাতে এইরকম বাদ দিয়ে রাখছে। এরকম যত জায়গা আছে সব জায়গায় এরকমের বাদ দিয়ে রাখছে স্টেডিয়ামে যাতে পানি না ঢুকতে পারে। আর স্টেডিয়ামের অবস্থা তো বেহাল অবস্থা, সিট মিট পুরাতন সিট, ভাঙ্গা সিট, আর কী করার এখন যেটা নাই, তার কোনো খেলাই নেই মাঠে অনেক বছর যাবৎ। 2006 সালে খেলা হয়েছে, তারপর মানে 2008 সালে, তারপর এখন কবে খেলা হয়েছে আর নির্দিষ্ট বলা যায় না, যেটা পাওয়া যায় তথ্য অনুযায়ী। স্টেডিয়ামের অবস্থা এখন আর কোনো গুছ নেই এই স্টেডিয়ামের, খেলার মাঠ কি হয়ে গেল। আর আশেপাশে যত এলাকা আছে সব এলাকায় পানি জমে থাকে, হাঁটুর মতো পানি জমে থাকে। স্টেডিয়ামে 2004 সাল থেকে 2015 সাল পর্যন্ত আন্তর্জাতিক অনেক ম্যাচ হয়েছিল এই ফতুল্লা স্টেডিয়ামে, এখন আর হয় না। এই দেখেন এই জায়গায় একটা বাদ দেওয়া, এরকমের বাদ দিয়ে দিয়েছে যে পানি না ঢুকতে পারে স্টেডিয়ামের ভিতরে। আর স্টেডিয়ামের যে অবস্থা, এই বিএপি গ্যালারির অবস্থা, স্টেডিয়ামের বাইরের অবস্থা, পানি জমে রয়েছে, ঘাস হয়ে রয়েছে। আর হলে এই আশেপাশে এরিয়া পানি এসে এই স্টেডিয়ামের জমে। আর স্টেডিয়াম হলো নিচু জায়গায়, মেইন রোড থেকে অনেক নিচু, নিম্ন হলো 5-7 ফিট নিচু স্টেডিয়াম, সেই কারণে স্টেডিয়ামের আশেপাশে এরিয়া পানি জমে ভরে থাকে এই কারণে। খান সাহেব ওসমানী আলী স্টেডিয়াম থেকে এখন বেরিয়ে যাব, বেরিয়ে যেয়ে এখন চাষাড়া চলে যাব। চাষাড়া দিয়ে যেয়ে দেখা হচ্ছে, যাচ্ছে স্টেডিয়াম থেকে বেরিয়ে। গেট দিয়ে বাংলাদেশের বিখ্যাত মানে খেলোয়াড়রা, বড় বড় ক্রিকেটার এই গেট দিয়ে ঢুকতো। আজকে সেই গেটের অবস্থা দেখুন কি অবস্থা। চাষাড়া গোলচত্বর আছে, চাষাড়া এই গোলচত্বর পাশে আছে কেন্দ্রীয় শহীদ_মিনার। কেন্দ্রীয় শহীদ_মিনার জায়গায় অনেক মানুষ আড্ডা মারে। জায়গাটা হলো মোটামুটি শহীদ মিনারের পাশটা অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়, অনেক ধরনের স্ট্রিট ফুড শহীদ_মিনার। এই জায়গাটা মানুষজন আড্ডা মারে। এই জায়গাটা খুবই মানে নারায়ণগঞ্জ সিটির ভিতরে এই জায়গাটা মোটামুটি অনেকজন আসে আড্ডা মারে একটু। সন্ধ্যাবেলা আরও জমে। এখন দেখেন অনেক মানুষজন এই জায়গায় আছে, অনেক মানুষজন। এই বর্তমানে যে জায়গাটা আছে এটা হলো শেখ রাসেল পার্ক। এই এরিয়াটা শেখ রাসেল পার্ক। শেখ রাসেল পার্কে আছি। এই জায়গায় যে বিকাল 4টার পর ঢুকতে দেয়, পার্ক খোলা থাকে প্রতিদিন বিকাল 4টা থেকে 7টা পর্যন্ত। তারপরে বাইরেটা শেখ রাসেল পার্ক, কিন্তু ওইটার ভিতরে একটা পার্ক আছে একই অংশ এই লেকের পাশে। কিন্তু এখন আমি এখানে আর থাকবো না, আমি চলে যাবো এখান থেকে। আমি চলে যাচ্ছি শেখ রাসেল পার্ক, এটা বলে শেখ রাসেল পার্কে বর্তমানে আছি, সে জায়গায় আছি, এই জায়গায় থেকে এখন বেরিয়ে যাচ্ছি। নগর ভবনের সামনে আছে এখন বর্তমান নারায়ণগঞ্জ নগর ভবনের সামনে, এই নগর ভবন।
এখান থেকে শিব মন্দির যাব, সামনে শিব মন্দির, শিব মন্দির পুরনো 150 বছর পুরনো মন্দির, সেটা দেখতে যাবো। এই এরিয়াটা হলো নারায়ণগঞ্জ পুরান শহরের ভিতরে পড়ছে, পুরান শহর যে ছিল নারায়ণগঞ্জ পুরান শহরের ভিতরেই পড়ছে। যে জায়গায় আছে নারায়ণগঞ্জের সবচেয়ে পুরনো মন্দির, সিটির ভিতরে 150 বছর পুরনো মন্দির। মন্দিরের সামনে আছে, মন্দিরের ভিতরে ঢুকবো, দেখি কি আছে মন্দিরের ভিতরে, সেগুলো যে দেখাবো আপনাদেরকে। মন্দিরের নাম শ্রী শ্রী বলদেবজি আখড়া শিব মন্দির। এই মন্দিরের ভিতরে এখন প্রবেশ করে মন্দিরের ভিতরে কি আছে দেখি। এখানে বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করতে আছে এই জন্য। এই মন্দিরটা 150 বছরের পুরনো মন্দির, 150 বছর পুরনো মন্দির এবং কি নারায়ণগঞ্জ সিটির ভিতরে সবচেয়ে পুরনো মন্দির। ভাই, এই জায়গাটার নাম যে কি বলছিল তুমি? দেওয়ানগঞ্জ, নিতাইগঞ্জ, নিতাইগঞ্জ এবং নিতাইগঞ্জ হল পুরনো শহর নারায়ণগঞ্জের। এই বিভিন্ন মন্দির তৈরি করতেছে এখানে, মন্দিরগুলা করতেছে। এই জায়গায় অনুষ্ঠান হবে হয়তো বা সামনে, সেই জন্য মন্দিরগুলো তৈরি করতে আছে। এখানে এই জায়গা থেকে বেরিয়ে যাব, অন্য কোনো জায়গায় দেখা হবে। খালপাড় ঘাট, এটা খালপাড় ঘাট কয়। বা নারায়ণগঞ্জ সিটির বিভিন্ন মানে পণ্য এখান থেকে বিভিন্ন অঞ্চলে যায়, নারায়ণগঞ্জের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন লঞ্চে করে স্টিমার করে যাচ্ছে। ছোট ছোট ট্রলার বলতে হয়, ট্রলারে এইগুলো সবই ট্রলার, ছোট ছোট ট্রলার এইগুলো যাচ্ছে। কি পরিমাণ ব্যস্ত এই জায়গাটা, খালপাড় জায়গাটা। নারায়ণগঞ্জ নদীর পাড়ে, নদীর পাড় থেকে আমি যাচ্ছি হেঁটে হেঁটে। এক বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে নদীর পাড়ে। ফায়ার সার্ভিস, এটা হলো ফায়ার সার্ভিসের নৌবন্দর। কোন নদী পাতে কোনো দুর্ঘটনা ঘটে কোনো শিপে বা কোনো, সেক্ষেত্রে এই ফায়ার সার্ভিস যায় এগুলো। আমি ওই নদীর পর ওই সাইডে যাবো, সোনাকেল্লা, সোনাকেল্লা যাই দেখবো। এটা হলো নদী পারাপারের একটা ঘাট। ভাই, এই ঘাটের নাম কি ভাই?
ফায়ার ঘাট।
ফায়ার ঘাট। এখন ফায়ার ঘাটে আছি, ফায়ার ঘাট নদী পারাপার হবো। ফায়ার ঘাট ট্রলার পারাপার, ট্রলার পারাপার করবো শীতলক্ষ্যা নদী। ফায়ার সার্ভিস ঘাট, ফায়ার ঘাট, ফায়ার ঘাট। উপরে যাবো, উপরে যাবো, অনেক যাচ্ছি, উপরে যাবো। আমি আছি এই জায়গায়। বন্দর থানা, মানে শীতলক্ষ্যা নদীর এই পারে, ওই পারে তো চাষাড়া, এই পাশে সোনাকান্দা_কেল্লা, এই হলো পিছিয়ে সোনাকান্দা কেল্লার ঐতিহ্যবাহী কিছুই। আনুমানিক বয়স 400 বছরের থেকে 350 বছর আনুমানিক বয়স ধরা হয়। এটা ইতিহাসে একটা বড় একটা সাক্ষী এই জায়গায় আছে। লুকিয়ে ভিতরে যেয়ে দেখবো কি কি আছে, সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে। যাই ভিতরে, এই হলো গেট, প্রবেশ গেট। দেখলাম এটা এরকম এখন আর কিছু নেই। একটা সময় এটা যুদ্ধের জন্য তৈরি করা হয়েছে। মূলত ওই জায়গাটা যাওয়ার ইচ্ছা ছিল, ওই জায়গাটা পানির জন্য যাওয়া হয়নি। আর এইটার পুরোনো ইতিহাস ঘাটলে যেটা বোঝা যায়, ওই সময়ের কালে তো মানে নদীপথে যাতায়াত ছিল এবং আরাকান এবং কি জলদস্যুদের হাত থেকে বাঁচার জন্য এই জিনিসটা তৈরি করা। এখানে সেনারা থাকতো, সেনারা এই জায়গা জলদস্যু থেকে মানে বন্দরকে নিরাপদ রাখার জন্য, নদীকে নিরাপদ রাখার জন্য এই জায়গাটা মানে কার্যক্রম করা হইতো। এই জায়গা থেকে এই ক্ষেত্রে এই জায়গাটা তৈরি করা হয়, এই জায়গাটা এই ক্ষেত্রে তৈরি করা হয়। কিন্তু এখন এটা হলো মেঘনা নদীর কাছে এবং শীতলক্ষ্যা নদী এখানে 5 মিনিট লাগে। এবং মেঘনা নদী বেশি দূরে না, এখানে হয়তো মেঘনা নদী যাইতে হয়তো বা 30 মিনিটের মতো লাগে কোনো যাইতে, হয়তো বা অটোতে করে যাইতে। সেক্ষেত্রে ওই সময়কালে নদীপথে যাতায়াত ছিল, কোনো জলদস্যু যে আক্রমণ না করতে পারে বা বন্দরকে ঠিক রাখার জন্য এই জায়গাটা তৈরি করা হয়। ওই সময় বাংলার যা মোড়ল ছিল, এটা ইতিহাস ঘাটা যেটা পাওয়া যায় সেটা দেখলাম, এটাই আপনাদের শেয়ার করলাম। এখন এটা জায়গা থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যেয়ে লাল মন্দির যাব, লাল মন্দির যেয়ে দেখা হচ্ছে। লাল খান মন্দির এই জায়গাটার নাম হয়তো বা ভুল হতে পারে, সেক্ষেত্রে নাম জেনে দেখাচ্ছি। যে ব্লগটা দেখতে আছেন আপনারা, সেই ব্লগটা অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তার জন্য আমি দুই ভাগে ভাগ করে দিয়েছি। এটা হলো ফার্স্ট পর্ব, সেকেন্ড পর্ব আসছে ব্লগের। সেকেন্ড পর্ব দেখবেন পুরোনো মন্দির, পুরোনো মসজিদ, এগুলো দেখার জন্য আপনি ইন্টারেস্টেড থাকে তাহলে এই ধরনের ভিডিও ভালো লাগবে লাইক বা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম। অন্য কোনো জায়গায় অন্য কোনো দিন দেখাবো আপনাদের সাথে।